হ্যালো বন্ধুরা, আমাদের মধ্যে প্রায় প্রত্যেকেই মেসেঞ্জার অ্যাপটি ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় আমরা ঘন্টার পর ঘন্টা এই অ্যাপসটি ব্যবহার করি, যার কারণে অনেক সময় আমাদের চোখে খারাপ প্রভাব ফেলতে পারে। তাই আমি আজ আপনাদের দেখিয়ে দিব আপনি কিভাবে মেসেঞ্জারের ক্ষতিকারক আলোকরশ্মি থেকে আপনি আপনার চোখকে রক্ষা করতে পারেন। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই কাজটি করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার ফোনে মেসেঞ্জার অ্যাপে। মেসেঞ্জার অ্যাপে আসার পর আপনি এখানে নিচের দিকে একটি থ্রি ডট মেনু দেখতে পাবেন। এই থ্রি ডট মেনুটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে সেটিংস নামের একটি অপশন দেখবেন। সেটিংস অপশনটির উপরে ক্লিক করে দিবেন। সেটিংসের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে ডার্ক মোড নামে একটি অপশন দেখবেন। এই ডার্ক মোড অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এটিকে দেখবেন এখানে অফ করা, আপনি এটিকে অন করে দিবেন। আমি এখন এটিকে অন করে দিচ্ছি। এটিকে অন করে দেওয়ার পর সাথে সাথে আপনার ফোনের পুরো স্ক্রিনটি কালো হয়ে যাবে। আপনি যদি এভাবেই আপনি মেসেঞ্জার ব্যবহার করে থাকেন তাহলে মেসেঞ্জারে আপনার চোখের ক্ষতি অনেক কম হবে। তাই আপনারা সবাই এই ডার্ক মোডটি ওপেন করে মেসেঞ্জার ব্যবহার করবেন। আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।